হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমার আপু ভাইয়ারা আমার এই ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরেকটি নিউ ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটি অলরেডি আপনারা স্ক্রিনে দেখে বুঝেই ফেলেছেন আর কী ধরনের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটি কিন্তু খুবই চমৎকার। আর আজকে হচ্ছে আমরা ঘুরতে গেছিলাম, তার জন্য হচ্ছে আপনাদের সাথে এত সুন্দর একটা ভিডিও উপহার দিতে পারতেছি। তো আপনারা দয়া করে না টেনে পুরো ভিডিওটাই কন্টিনিউ করবেন, এটা আপনাদের কাছে ভালো লাগবে।
কোথায়? ভাল লাগতেছে জায়গাটা।
আর দেখতেই পাচ্ছেন যে পুরো জমিন জুড়েই হচ্ছে ভুট্টা চাষ করছে। আর এই ভুট্টাগুলাকেই হচ্ছে বিভিন্নভাবে প্রসেসিং করতেছিল।
হুম, আটা, কর্নফ্লাওয়ার।
কিছু ভুট্টা আস্ত রোদ্রে দিয়ে রাখছে, আর কিছু ভুট্টা হচ্ছে মেশিনের সাহায্যে ছুঁড়ে ফেলতেছিল, আর কিছু হচ্ছে বস্তাতে প্রসেসিং করে রাখতেছিল। এগুলাকে হচ্ছে ট্রান্সফার করা হবে, বিভিন্ন জায়গায় সেল দেওয়া হবে। তো এগুলা হচ্ছে ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর এটা হচ্ছে একটা নদী, আর এই নদীটা হচ্ছে যেহেতু এখন পানি শুকায় গেছে সব জায়গাতেই, আর সেই জন্য হচ্ছে এখানে জমি চাষ করা হয়, বিভিন্ন ধরনের ফসল চাষ করা হচ্ছে, ধান, ভুট্টা এবং অন্যান্য ফসলাদি।
দাঁড়া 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 দাঁড়া,
আর এগুলাই হচ্ছে এখানে সরাসরিভাবে তুলে প্রসেসিং করে বিভিন্ন জায়গায় সেল দেবে।
রাস্তা তো অবশ্যই আছে যাওয়ার মতো, তাই না?
আর এগুলা হাইটে হাইটে দেখতেছিলাম আর খুবই ভালো লাগতেছিল, কারণ হচ্ছে মানে একদম প্রাকৃতিক উপায়ে এগুলাকে প্রসেসিং করতেছিল, আর আমরা দেখে খুবই আনন্দ পাচ্ছিলাম। যেহেতু এখানে নদী দেখতে আসছিলাম। আর এটাকে বলা হয় বেড়িবাঁধ বা বেড়িবাঁধ। এটা এখন পানি নাই, শুকায় আছে, এই জন্য এতটা পানি থাকা অবস্থায় যে সৌন্দর্যটা সেটা অবশ্যই দেখতে পাচ্ছিলাম না।
উনি রিক্সায় নিবে না।
কিন্তু হচ্ছে এখানে যে ফসলাদি হচ্ছে, ভুট্টা, এগুলা যে কি সুন্দর দেখাচ্ছিল, এটা হচ্ছে এই সৌন্দর্য উপভোগ করতেছিলাম।
এটা কি ক্যামেরা নিয়ে আসছো নাকি ভিতরে?
যাই হোক, আপনারা আমার এই ভিডিওটা পুরোটাই কন্টিনিউ করবেন, দেখতে পারবেন।
নো,
খুবই সুন্দর একটা ভিডিও আপনাদেরকে আমি উপহার দিচ্ছি। এতে ভালো লাগলে অবশ্যই ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা হচ্ছে আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, তারা তো অবশ্যই আমার ভিডিওটি কন্টিনিউ দেখেন, তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো আপনারা দেখতে থাকেন।
নায়কের ছবি তুলতেছে।
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।